তাই বদ্ধতা থেকে কথাগুলো বলতেছি আপনি কি দেখতেছেন আপনি দেখেন তিস্তা আমরা কি পাচ্ছি তিস্তার পানি পাচ্ছি কথা কয় না ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে যখন আমাদের দেশে পানির প্রয়োজন নাই তখন পানি ছেড়ে দিয়ে সিলেটে রংপুরের মানুষদেরকে জানোয়ার কেউ যেভাবে পানি দিয়ে মানুষ বাসায় না এইভাবে আমার আপনার দেশের মানুষকে বাসায় মেরা বাংলাদেশে গোপনীয় ভাবে আমার আপনার স্বাধীন সার্বভৌম দেশে মুসলিমদের এই বাংলায় আমার আপনার ভূমির বুক ছিঁড়ে ট্রেন ঢুকায় দিছে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে হাই হাই এরা কারা যারা আমাদের কৃষি মানতে গুলি করে মারে এরা কারা যারা আমাদেরকে পানি ছেড়ে দিয়া বন্যায় বসায় মারে আমাদেরকে অবশ্যই শত্রু মিত্র চিনতে হবে বন্ধু কারা শত্রু কারা আমাদেরকে অবশ্যই অবশ্যই চিনতে হবে আমাদেরকে এক বাক্যে আওয়াজ তুলতে হবে বাংলাদেশের ইন্ডিয়ার হিন্দুত্ববাদীদের ট্রেন চলতে দেওয়া হবে না এই ট্রেন প্রয়োজনে রেললাইন উপরে ফেলা হবে প্রয়োজনে পাথরগুলো খুলে ফেলা হবে প্রয়োজনে রেললাইন অবরোধ করা হবে ইনশাল্লাহ الله قال قريش استقطبوا في السمع يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين هيمن ضرب আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইহুল্লাযীনা আমানু হে ঈমানদাররা লা তাত্তাফিদুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া তোমরা বানায়ো না ইয়াহুদি এবং নাসারাদেরকে আউলিয়া বন্ধু তোমরা ইয়াহুদি নাসারাদেরকে কি বানায়ো না বন্ধু বানায়ো না এটা কার কথা কার কথা যদি আল্লাহর কথা হয় তাইলে আমাদের জন্য মানা কি ফরজ কিনা কোরআনে আল্লাহ পাক কোন বিষয় বললে কোনো বিষয় বান্দাকে আদেশ করলে সেটা কি আমার আপনার জন্য মানা প্রিয় আল্লা আল্লাহ পাক বলতেছেন ইয়াহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা অন্তরঙ্গ বন্ধু বানায়ো না আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন খুব খেয়াল করে শুনবেন সোহান আল্লাহ আল্লাপাক সেই কবে কোরআন নাজিল করেছেন রসুলের কাছে

আল্লাযীনা আল্লাহ বলেন লা তাজিদাননা আশদ্দান নাস মানুষদের মধ্যে তোমরা পাবে আদা ওয়া তাল লিলযীনা আমানু মুমিনদের সূত্রতা পোষণকারী মানুষদের মধ্যে মুমিনদের সূত্রতা পোষণকারী হিসেবে তোমরা পাবে আশদ্দান নাস শক্ত সূত্র নরম না শক্ত কঠিন সূত্র

মুসলমানদের শক্ত শত্রু কঠিন শত্রু হিসেবে তোমরা পাবে এর একদল হলো এবং আরেকটার নাম হলো মুশরিক আল্লাহ পাক বলছেন কত আগে এক দুই দিন এক দুই মাস এক দুই বছর একশো বছর দুইশো বছর প্রায় পনেরোশো বছর সাড়ে চোদ্দশো বছর পেরিয়ে গেছে আল্লাহ বলছেন তোমরা এই যে আমি আপনি কি মুসলমান মুমিন আমরা ইমানদার তো নাকি আমরা মুসলমান মুসলমান তাইলে আল্লাহ বলতেছেন মুমিন মুসলমানদের সবচেয়ে কঠিন শত্রু কে ইয়াহুদি দুই নম্বরে আপনি একটু মিলান আসেন একটু মিলাই আমরা প্র্যাকটিক্যালি মিলাই দেখি বাস্তবে কি করি আমরা মিলাই বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলমান নির্যাতিত জায়গাটার নাম এ নাম কয় না নাকি ফিলিস্তিনের নিউজও রাখেন না কোন মোমেন ফিলিস্তিনের খবর না পাইলে ফিলিস্তিনের খবর পর্যন্ত না রাখলে আর দোয়া না করলে মোমেন মুনাফিক হিসেবে মৃত্যুবরণ করবে আপনি জানেন আজকের খবর আল্লাহর এক বান্দি বৃদ্ধ বয়স অনেক বৃদ্ধা মহিলা ফিলিস্তিনের একটা অঞ্চলে ইহুদিরা গিয়ে রেড দিছে জায়নিস্ট ইসরায়েলি সৈন্যরা রেড দিছে এবং ওই যারা নাকি ওই অঞ্চলে শিবির বানায়া বিভিন্ন তাবু থাকে তাদেরকে সেখান থেকে সরে যাওয়ার জন্য বলছে এক বৃদ্ধা উনি সেখান থেকে যাই আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন হায় আল্লাহ আমাদের ক্ষমা করেন ওই বৃদ্ধার করে ইহুদিবাদী ইসরায়েলিরা রাতের বেলায় ভয়ঙ্কর হিংস্র কুকুর ছেড়ে দিছে এই ভিডিওটা আপনি চাইলেই মোবাইলে দেখতে পারবেন ওই বৃদ্ধার রাতের বেলায় বৃদ্ধার গড়ে হিংস্র কুকুর থাবা দিয়ে দিয়ে ওই মহিলাকে খাচ্ছে আমরা আপনার কাছে ক্ষমা চাচ্ছি হায়ুম্মার যুবক হায়মার যুবকেরা হ্যাঁ প্রিয় ভাইরা লাইকি ফেসবুক টিকটক নারী মজ জুয়া ইয়াবা এগুলোর পিছনে তুমি আমি পড়ে আছি প্রেম নিয়ে ছুটাছুটি করতেছি নেশা মাদক ফেসবুক লাইকি টিকটকের পিছনে পড়ে আছি একজন আর একজনকে ইনসাল্ট করা ট্রোল করা এটা নিয়ে পড়ে আছি কে কার চাইতে বড় কার দল কার চাইতে বড় এগুলো নিয়ে পড়ে আছি অথচ এ উম্মার কি দুরবস্থা এ উম্মার কি করুণ পরিস্থিতি হে প্রিয় যুবকেরা আল্লাহ পাক পনেরো শত বছর আগেই বলে গিয়েছেন মুসলমানদের কঠিন শত্রু কঠিন শত্রু ইহুদি এবং মুশরিকরা তাহলে আমরা প্রথমেই দেখলাম কত হিংস্র শত্রু এরা আমরা আমাদের রাষ্ট্রে আমরা আমাদের দেশে আমরা আমাদের ভূখণ্ডে রাতের আধারেও আমরা নিরাপদ নই আমাদের তাবুগুলোর মধ্যে যে যে কোনো ব্যাখ্যা হতে পারে না কোনো কথা দিয়ে এটা বোঝানো সম্ভব না রে ভাই আপনি বুঝেন ছেলের সামনে মা থরথর করে বোমার আগাতে স্প্রিন্টারের আগাতে মারা যাচ্ছে মায়ের সামনে সন্তান ছটপট করে মারা যাচ্ছে হসপিটালে নিয়ে যাওয়া শুরু করছে সেখানে আরেকটা বোমা পড়ছে কল্পনা করতে পারেন আপনার আমার সন্তান হইলে আমার অবস্থা আপনার অবস্থা কি হইতো একটু কি কল্পনা করেন গদবাদা নিউজ শুনি আর আমরাও সেটাকে এটা তো হয় আমাদের অবস্থা কি এগুলো তো হইতেই আছে প্রিয় ভাইরা আমার আল্লাহ রব্বুল আলামীন সেই পনেরোশো বছর আগে আমাদেরকে শত্রু মিত্র জানায় দিয়েছেন লেতাজি দান্না সাদান্না সে আদা ওয়াতাল্লিল্লাদীন আম আদুর ইয়াহুদ ওয়াল্লাদীন আশরাফুক মোমেনদের সব কঠিন শত্রু হিসাবে মুসলমানরা পাবে এক দলের নাম হলো ইহুদি আরেক এক দলের নাম হল মুসলিক বর্তমান পৃথিবীতে আমরা যদি একটু তাকায় দেখি পুরো পৃথিবীতে মুসলিম উম্মার উপর সবচাইতে বেশি নির্যাতন করতেছে ফিলিস্তিনে কারা আরেকটা জায়গার নাম হলো কাশ্মীর ভুলে গেছেন আপনারা ফিলিস্তিনের আড়ালে কাশ্মীর বলে যাচ্ছেন গোটা পৃথিবীতে সবচাইতে নির্যাতিত নিপীড়িত আরেকটা জায়গার নাম কি কাশ্মীর পৃথিবীর সবচাইতে বেশি সামরিক শাসিত অঞ্চলের নাম সবচাইতে সামরিক বাহিনী দিয়ে ভরপুর পৃথিবীর অঞ্চলটার নাম হলো কাশ্মীর ওখানে কারা মুসলমানদেরকে নির্যাতন নির্যাতন করতেছে কারা মুশরিক তল্লাপাক পনেরো শত বছর আগে বলেছেন আল্লাহ রব্বুল আলমিন পনেরো শত বছর আগে দুই দুটা সম্প্রদায়ের নাম বলেছেন মুমিনদের কঠিন শত্রু হিসেবে মুমিনরা যাদেরকে পাবে তাদের একটা হলো আরেকটা মুশরিক আজকে আমরা দেখি পৃথিবীতে সবচাইতে বেশি মুসলমানদেরকে নির্যাতন করতেছে এর একটা জায়গা হলো ফিলিস্তিন আরেকটা জায়গা হলো কাশ্মীর আর দুইটা জায়গাতে একটাতে ইহুদিবাদী ইসরায়েল আরেকটাতে মুশরিক হিন্দুত্ববাদী মুশরিক

কিংবা মুশরিকদেরকে বন্ধু বানায় না আল্লাহ বলতেছেন ইহুদি খ্রিস্টান মুশ্রিকদেরকে বন্ধু বানায় না ইহুদি খ্রিস্টান মুশ্রিকদেরকে বন্ধু বানালে কি হয় হুজুর চলে আসছেন লম্বা করবার সুযোগ নাই ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম শুনছেন নি ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসছিল কি দেশ দখল করার জন্য না ব্যবসা করার জন্য কথা কয় না ব্যবসা করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে আবির্ভাব ঘটেছিল প্রথমত ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করবে ব্যবসা করতেছে হঠাৎ করে ব্যবসায়ীদের কেউ কেউ তাদের পণ্য হারা যায় চুরি হয়ে যায় ব্যবসায়ীদের ব্যবসার ক্ষতি হয়ে যায় এই বলে ভারতবর্ষে তৎকালীন যারা ক্ষমতাসীন তাদের কাছ থেকে বাহিনী কিসের জন্য তাদের নিরাপত্তার জন্য ব্যবসা করবে ব্যবসা প্রতিষ্ঠান রক্ষা করার জন্য কি লাগবে নিরাপত্তা ওই নিরাপত্তা কর্মী রাখতে গিয়া এক পর্যায়ে ওই ব্রিটিশ বেনিয়ারা ইংরেজরা বাহিনী আনতে লাগলো আর আমাদের মুসলমানদের মধ্য থেকে বা হিন্দুদের মধ্য থেকেও তৎকালীন যারা ভারতবর্ষের ক্ষমতাসীন ছিল তারা দেখলো ব্যবসা করবে তাদের নিরাপত্তা তারা দিবে সমস্যা কি করলো তাদেরকে বাহিনী আনতে দিল বাহিনী আয়েশা কি করলো ব্যবসায় করলো নাকি যখন দেখলো কিরে ভারতের যেই বাহিনী সেই বাহিনীর চাইতে তো আমগর বাহিনী শক্তিশালী লড়রে মার প্রিয় হাজিরিন কথা লম্বা করবার সুযোগ নাই ইসলামের মৌলিক আকীদার একটা আকীদা হল আল ওয়ালা ওয়াল আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর জন্য ঘৃণা আমি কোন সাঈদকে ভালোবাসি সেটা আল্লাহর জন্য আমি কোন বক্তাকে ভালোবাসি সেটা আল্লাহর জন্য হতে হবে আমি কোন নেতাকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য হতে হবে আমি কোন নেত্রীকে ভালোবাসি সেটাও আল্লাহর জন্য হতে হবে আমার আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান কোনো নেতা নেত্রী কোন আমি ভালোবাসি না এটা ইসলামের আকিদা এটা মৌলিক আকিদা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি ব্যবসা করবার সুরতে ভারতবর্ষে আইসা দেশ দখল করতে পারে ইন্ডিয়ার পত্থলিক দাদা বাবুরা আমাদের দেশে ট্রেন নিয়ে ঢুইকেও কি দেশ দখল করতে পারে না কথা বল না পারে কি পারে না অমুসলিম যুবকেরা তোমাদের চিৎকারের জন্য কথাগুলো বলছি না তোমরা একটু জজবা দেখাবে এজন্য বলতেছি না আমরা জানি এই জজবার দর কত বেশি কত দূর যাবে কিন্তু তোমাদেরকে সচেতন করার দায়িত্ব আমাদের আমরা একটা পাম্পে দাঁড়ালে গ্যাস নিতে এত লম্বা লম্বা সিরিয়াল থাকার পরেও গ্যাসটা আগে দিয়ে দে এক কাপ চা খাওয়াইতে পারলে একটু ঠান্ডা খাওয়াইতে পারলে মানুষ অনেক খুশি একটু মুসাফা করতে পারলে অনেক খুশি আর তাদেরকে সম্মান মানুষ করে এদেশের মানুষ আলেমদেরকে ভালোবাসে এই গরমের মধ্যে হাজার হাজার মানুষ আলোচনা শুনে জন্য আমাদের দায়বদ্ধতা অনেক বেশি দায়িত্ব অনেক বেশি এই দায়িত্ব বুধ থেকে বলতেছি যে অবস্থা শুরু হয়েছে ও প্রিয় মুসলিম যুবক সচেতন হও যে অবস্থা শুরু হয়েছে ইন্ডিয়ার দালাল এই ভারতীয়দের দালাল এই পত্তলিকদের দালাল এত গভীরে ঢুকেছে বেশিদিন দিন নয় ফিলিস্তিন কাশ্মীরের আরাকানের অবস্থা বাঙালি মুসলিমদের হওয়া খুব বেশি সময় নাই খুব বেশি সময় বাকি নাই দায়বদ্ধতা থেকে কথাগুলো বলতেছি আপনি কি দেখতেছেন আপনি দেখেন তিস্তা আমরা কি পাচ্ছি তিস্তার পানি পাচ্ছি কথা কয় না ফারাক্কাবাদ ছেড়ে দিয়ে যখন আমাদের দেশে পানির প্রয়োজন নাই তখন পানি ছেড়ে দিয়ে সিলেটে রংপুরের মানুষদেরকে জানোয়ার কেউ যেভাবে পানি দিয়ে মানুষ বাসায় না এইভাবে আমার আপনার দেশের মানুষকে বাসায় ফেল একটা কথা কিশোরগঞ্জের ইটনা ইটামাইন এলাকায় এক রাস্তা হয়েছে বড় এই রাস্তার জন্য সিলেটের নাকি বন্যা হয় বুয়া কথা ভারতের কারণে সিলেটে বন্যা না বটে এজন্য ভারতের তালালরা এদেশে বসে বসে এই নিউজগুলো ভাইরাল ভারতের কারণে সিলেটে আরে ভাই আমাদের দেশে কোনো বৃষ্টিই নেই এরপরে ভয়াবহ বন কথা বলেন খুব বেশি বৃষ্টি লাগে ভারত সিলেটে যখন এইবার অনেক বৃষ্টি হয়েছে কিন্তু সিলেটে কয়েকবার বন্যা হয়ে গেছে বাংলাদেশে খুব বৃষ্টি হয়েছিল কেন হয়েছে আমাদের যখন পানির দরকার নাই তখন আমাদেরকে পানি দিয়ে কি করে বাসায় ফেলে ও ভাই কথাগুলো খুবই খতরনাক খুবই বিপজ্জনক আমরা জানি ভাই খুবই বিপজ্জনক নিজের লাইফের রিক্স আছে হাদিয়া তুফার জন্য এই খ্যাতির জন্য কিংবা একটু স্লোগান মারবেন এজন্য এই কথাগুলো বলি না কিন্তু এ জাতিকে সজাগ না করলে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবো যেহেতু এই মানুষগুলো আমাদের জন্য বসে থাকে মানুষগুলো চায় আমাদের মুখ থেকে কিছু কথা শুনবে সেই দায়ত দায়ত দায়বদ্ধতা থেকে সেই দায়িত্ব থেকে নাহলে আল্লাহ কেটে ফেলবে এই জন্য কথাগুলো বলতেছি আমাদের যখন দরকার নাই পানির তখন আমাদেরকে পানি দিয়ে বাসায় ফেলে মাইরা ফেলে আর আমাদের জন্য পানির যখন হাঁটার রংপুরের বিভিন্ন অঞ্চলের মুসলমান মানুষ যখন রংপুরের মানুষেরা একটু পানির জন্য তাদের ক্ষেত চাষ করতে পারে না তখন তিস্তার বাদ আটকে দিয়া এই অঞ্চলটা মরভূমি এই তো বন্ধুত্বের কি বন্ধুত্ব না প্রবুত্ব হ্যাঁ এটা তো দাস মরিবের সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক না প্রিয় হাজিরিন প্রিয় হাজির আমরা কতদিন কথা বলতে পারবো বা আসলেই কথা বলা সম্ভব হবে কি না এটা পাকের ইচ্ছা এই দুনিয়ার কোনো ক্ষমতাসীনদের পড়ুয়া করে দুনিয়ার ক্ষমতাসীনরা ও বলতে দিবে না এ চিন্তা করে বল্ল কখনো কথা বলিনি কারণ জেলখানায় যখন থেকে হাদিসটা দেখেছি হাদিসে কুচ্ছি পাক বলেছেন হে আমার বান্দা শুনে রাখো জেনে রাখো যতদিন আমার ক্ষমতা আছে তোমরা পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে ভয় করো সোহান বিশ্বাস আছে তো যতদিন আমার ক্ষমতা আছে কে বলতেছেন আল্লাহ বলতেছেন যতদিন আমার ক্ষমতা আছে ততদিন তোমরা পৃথিবীর কোন ক্ষমতাসীনকে কি করো না এবং একথাও জেনে রাখো আমার ক্ষমতা শেষ হবার নয় আমরা কার ক্ষমতায় বিশ্বাসী আল্লাহর ক্ষমতায় বিশ্বাসী হওয়ার কারণে এ কথাগুলো এখনো বলবার হিম্মত করি কিন্তু মনে রাখবেন ও জাতি আপনারা যদি হুজুকেই থাকেন তাইলে খুব বেশি বলনেওয়ালা আর পাবেন না খুব বেশি বলনেওয়ালা পাবেন না বলনেওয়ালা সংখ্যাটা কমে যাবে চুপসেওয়ালা সংখ্যাটা বেড়ে যাবে মাতকা পানু অনেক কথা বলনেওয়ালা লোক একসময় চুপসে যেতে বাধ্য হবে কারণ কি দিন শেষে যখন দেখবে বারবার জেলে যাওয়া রিমান্ডে যাওয়া এমনকি কঠিন থেকে কঠিন পরিস্থিতির মুখে পড়া লাগে তখন কয়জনই আর বলবার জন্য কথা বলেন আপনি হুজুকে দুইটা লাভ দিয়ে বসে থাকবেন আর শত শত আলেমদেরকে কারাগারে নিয়ে যাবে আপনার কোনো অ্যাক্টিভ থাকবেন না অ্যাক্টিভিটিস থাকবেন আপনার তখন আর কি হবে অ্যাক্টিভিটি না থাকলে আলেমদেরকে নিয়ে গেলে কয়জন পাবেন কয়দিন শেখুল হাদিস মামুনুল হক কথা বলবেন কয়দিন আল্লাহ আল হাবিব কথা বলবেন কয়দিন কথা বলবেন কস্তি শাহাত হোসেন রাজি কয়দিন কথা বলতে পারবেন প্রিয় আমার এই উম্মার এই জাতির জন্য যারা চিন্তা করে যারা কথা বলে এমন আলেমদেরকে সাপোর্ট দেওয়া এমন আলেমদের দুর্দিনে বিপদে তাদের পাশে দাঁড়ানো আপনার আমার দায়িত্ব কিনা এটা কি আলেমের ব্যক্তির জন্য আলেমের ব্যক্তিগত কারণের জন্য নাকি দিনের জন্য প্রিয় আমার ইমানের জন্য ইমানই বাত্বতবুত থেকে ইনামাল মুমিনুনা ইখওয়া মুমিন মুমিনের ভাই সেখান থেকে আমাদেরকে দাঁড়াতে হবে প্রিয় ভাজিরিন কথা লম্বা করবার সুযোগ নেই শেষ কথা শেষ দিকে চলে যাচ্ছি আমাদেরকে তিস্তা ছেড়ে দিয়ে বন্যার পানিতে বাসিয়ে দিবেন শূরমা ছেড়ে দিয়ে বন্যার পানিতে বাসিয়ে দিবেন যখন পানির দরকার হবে দিবেন না আমাদের সীমান্তে কাটাতারের বেড়ায় গুলি করে করে আমাদের ফেলানিকে মারবেন আর কত ফেলানি কত দিন মারা যাচ্ছে সবগুলো নিউজ হয় না বর্তমানে বাংলাদেশে সবচাইতে বেশি ভারতের দালাল যে সেক্টরটা এটার নাম হলো মিডিয়া সেক্টর বর্তমানে হিন্দুত্ববাদী ভারতের সবচাইতে বড় দালালটা হলো কোন সেক্টর এই সেক্টর এত দালাল যে এরা রাসেল বাইপাস ছেড়ে দিবে বাংলাদেশে ট্রেন ঢুকায় বুঝেন কথা রাসেল পাইপার সাপ ঢুকায়া দিছে এটা কিন্তু ঢুকছে কই দেশে না মিডিয়ায় কই রুঠছে এই মিডিয়াগুলোর ঘরে ঘরে সময় টিভি একাত্তর এগুলোর ঘরে ঘরে ঢুকছে এরা রাসেল পাইপার ডুকায়া বাংলাদেশে গোপনীয়ভাবে আমার আপনার স্বাধীন সার্বভৌম দেশে মুসলিম মুসলিমদেরই বাংলায় আমার আপনার ভূমির পুক চিঁড়ে সেই কলকাতা থেকে সেখান থেকে সেই আরেক অঞ্চল সেই ত্রিপুরায় কিংবা আসামে ওইদিকে দিকে ট্রেন ঢুকাই দিছে ভারতের এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে ট্রেন যাবে কোন দিকে হাই হাই এরা কারা যারা আমাদের সীমান্তে গুলি করে মারে এরা কারা যারা আমাদেরকে পানি ছেড়ে দিয়ে বন্যায় বসায় আমার এরা কারা যারা বাংলাদেশে এসে বাংলাদেশের দাখায় রাজধানীতে এসে বুক ফুলায়া জিবির বিশাল বড় সম্মেলনে বিএসএফ এর প্রধান বলে সীমান্তে যেগুলোকে গুলি করে মারা হয় এগুলো সব হলো অপরাধ সীমান্তে যাদেরকে মারা হয় এরা কি অপরাধী নির্ণয় করার জন্য ভারতেও আদালত আছে কি নাই বাংলাদেশেও আদালত আছে কি নাই তাহলে সীমান্তে গুলি করে মারা এটাই কি মানে শাসন আইন ফাইসালা তাইলে এই কথা বুক ফুলায় এখানে কিভাবে গেল কারণ একদল দালাল আমাদের সর্বোচ্চ পর্যায়ে বসে আছে যারা বলবে আপনারা ভালো আপনারা বন্ধু আপনারা স্বামী আপনারা কি কয় বন্ধুত্বের সম্পর্ক আপনারা আর কত রক্তের সম্পর্ক কত কিছু একদল দালাল তারা রেডি করে রাখছে এটা তারা জানে প্রিয় হাজিরিন বলবেন হুজুর এরা কি বুঝে না এদের মা ভাই বোন ভাই এদের পরিবার এরা কি দেশে থাকে না দেশের ক্ষতি হচ্ছে এরা কি বুঝে না আমি একটু চিত্র উদাহরণ দিয়ে শেষ করতেছি মনে করেন একটা লোকের নাম আব্দুল মুমিন নাম কি সে যুবক বয়সে লেখাপড়া করছে করার পরে তার একটা প্যানেল তৈরি হয়েছে কিনা অনেক বন্ধু বান্ধব সার্কেল আছে কিনা এরা একটা সময় বড় হয়েছে বড় হওয়ার পরে যারা একসাথে বড় হয় প্রতিযোগিতা চলে কি চলে না একজন আর একজনের চেয়ে দেখে কাছে বড় হইলো কার বেতন বেশি কে ভালো স্ট্যাটাসে আছে কে কার কাছে বেশি ফোন দেয় আছে না নাই যখন ওই আব্দুল মোমেন বা আবদুল্লাহ দেখে হাই কি অবস্থা আমার তো বিশাল শান সৌকত আমার টাকা পয়সার অভাব নাই আমার ব্যাংক ব্যালেন্সের অভাব নেই আমার সব বন্ধু বান্ধবের কাছে আমি সম্মানিত বুঝে তখন এই লোক চিন্তা করে একটু দালালি করলে সমস্যা আমি ওনার বুঝাইতে পারতে না মানে দালালিটা কেন করে চাটুকারিটা চামচামিটা কেন করে কারণ হলো এই সমাজের অবক্ষ লম্বা করার সুযোগ নেই আল্লাহ মাফ সামাজিক অবক্ষয় হয়ে গেছে এটা কি আজকে সব সেক্টরে দুর্নীতি যে কারণে কে কাকে জবাবদিহিতা করবে যখন একটা সাধারণ পাবলিক দেহারি আমিও তো জুলুম করি আমিও তো দুর্নীতিবাজ তখন সে ওই দেশের রাষ্ট্রীয়ভাবে যারা ক্ষমতায় আছে তাদেরকে জবাব দিয়ে এটা করবার মতো নৈতিকভাবে সাহস রাখে না আমি বুঝেই দিতে পারতেছি এই জন্য চামচামিটা করে চিন্তা করে ধর শামস্বামী চাটুকার যদি সম্মান থাকে আরে সামসামি করার কারণে আমি আজকে এমপি সামসামি করার কারণে আমি আজকে পুলিশের বড় কর্মকর্তা করার কারণে আমি আজকে বিশাল বাহিনীর কর্মকর্তা তো সামসামি করলে যদি আমার সম্মান থাকে পেট বড় হয় টাকা পয়সা ঠিক থাকে সমস্যা কি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার এই চামস্বামীটা এক দুই দিনে তৈরি হয় নাই এই চামস্বামীটা সময় লাগছে দীর্ঘ সময়ে এই সামসামির একটা সেক্টর তৈরি হয়েছে এখন এরা চিন্তায় করে পকে তার পেটের ধান্দা ঠিক রাখা এজন্য আমার আপনার ভূমিতে ট্রেন ঢুকলো সাপ ঢুকলো না ঢুকলো আমাদের ঢুকছে কি ঢুকছে ঢুকলো এটা এদের দেওয়ার দরকার নেই এদের দেখার দরকার নেই আমার আপনার রাষ্ট্রের স্বার্থ আমার আপনার ইসলামের স্বার্থ দেখবার দায়িত্ব এখন এদের হাতে নাই এখন আলেমরা কথা বলবে আর আলেম দেখতে দূরে দূরে রিমান্ডে হঠাৎ করে জামিন কেটে দিবে গ্রেফতারি ফরওয়ানা জারি করে দিবে অনেক কিছু হইতে পারে আল্লাহ মাফ করুক এগুলো চলতে থাকবে ভয় ভয় গুড়ি সেরা দেয় নাটাই কার হাতে রাখে বুঝেন তো গুরি কি করে সেরা দেয় নাটাই একজনের হাতে রাখে যে গুড়ি চালা তখন আমাদের অবস্থা এমন হয়েছে আমি করে তো সারছে ঠিকই নাটাই কয় একজনের নামে দশটা পনেরোটা বিশটা ত্রিশটা মামলা দিয়ে না তাই তাদের হাতে হাজিরা দিতে যাবেন অথবা যাবেন না বিল কেটে দিবে গ্রেফতারি পরোয়ানা জারি কি করবেন আপনি আমি অবস্থা এত ভয়াবহ প্রিয় হাজির ও প্রিয় উম্মা প্রিয় জাতি আল্লাহ বিল্লাহ এ জাতির এ জাতির আকাশে এক বিশাল বড় ম্যাগ জমা এ জাতির উপর এক ভয়াবহ দানব বসে গেছে এই বিপদ এই বিপদ থেকে রক্ষা পেতে হলে প্রথমত আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে হবে আল্লাহর কাছে তওবা করতে হবে দ্বিতীয়ত দাওয়া এবং জেহাদের পথে আমাদেরকে কোন পথে তন্ত্রমন্ত্রের পথে নয় তন্ত্রমন্ত্রের পথে নয় দাওয়া এবং জাহাজের পথে আমাদেরকে আগাইতে হবে যদি আমরা দাওয়া এবং জাহাদের পথে আগাইতে পারি এই হিন্দুত্ববাদী এই দানবীয় শক্তির হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দান করবেন আমাদেরকে অবশ্যই শত্রু মিত্র চিনতে হবে বন্ধু শত্রু কারা আমাদেরকে অবশ্যই অবশ্যই চিনতে হবে আমাদেরকে এক বাক্যে আওয়াজ তুলতে হবে বাংলাদেশের বক্তিয়ে হিন্দুত্ববাদীদের ট্রেন চলতে দেওয়া হবে না এই ট্রেন পেছনে রেললাইন উপরে ফেলা হবে পেছনে পাথরগুলো খুলে ফেলা হবে পেছনে রেললাইন অবরোধ করা হবে ইনশাল্লাহ বাংলার বুক দিয়ে হিন্দুত্ববাদীদের রেল গাড়ি চলতে পারে আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন এই কথাগুলো শুধু শুনলেন তা নয় শুনলেন তা নয় হে যুব সমাজ শেষ কথা বলে যাই ঐক্যবদ্ধ হও তুমি খুজুরকে পছন্দ করো তুমি খুজুরকে করো না গালা আর ট্রল শুরু কর তুমি মিয়া বুঝো না উম্মার ফিকির তোমার মধ্যে নাই ভাই বোঝার চেষ্টা করো ঐক্যবদ্ধ হও মুসলিমদের জাগরণ তৈরি করো একে অপরকে বোঝাও এই হিন্দুত্ববাদীদের চাইতে বড় কোনো শত্রু এবো খnder মুসলিমদের নাই যে ওয়াজ আমরা করি ফিলিস্তিনিদের ওয়াজ আমরা করি বুকে দরদ আছে বলে কিন্তু এ দেশে ইহুদিবাদীদের কোনো দালাল নাই এত বড় বড় দালাল নাই এ দেশে ইসরাইলের কোনো দূষণ নাই আছে হিন্দুত্ববাদীদের দূষর আছে আমেরিকানদের দূষর এই হিন্দুত্ববাদীদের থাবা বর্তমান এই বাংলাদেশে ভয়াল থাবা এই থাবা থেকে আমাদেরকে বাঁচতে হলে সচেতনতা প্রথম প্রথম কাজ কি কোনো জাতি যদি বুইজা যা আমাদের উপর বিপদ আসতেছে এই জাতি বিজয়ী হবে এইসব প্রথম কাজ কি বুঝা সচেতন হওয়া আমাদের উপর এখন সবচাইতে বড় শত্রু সবচাইতে থাবার নাম হলো হিন্দুত্ববাদী থাবা কি নাম হিন্দুত্ববাদী এই ভারতীয় আগ্রাসন এই ভারতীয় সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে এই ভারতীয়দের দালাল সকল অঙ্গনে সকল সেক্টরে ঢুকে গেছে আল্লাহ পাক এই দালাল বাটমারদের থেকে আমাদেরকে হেফাজত করুক বলে না আমিন